আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের জানাবার চেষ্টা করব স্বপ্নে স্ত্রীর চেহারা কালো দেখলে কি হয়। আপনারা অনেকেই এই স্বপ্ন দেখতে পারেন। আপনি একজন বিবাহিত পুরুষ, আপনি স্ত্রীর চেহারা কালো রঙের দেখলেন, এটা কি বোঝায়, ভালো নাকি খারাপ, এটা কি কোনো অমঙ্গল বিষয়ের প্রতি ইঙ্গিত করে কিনা আপনাদের আমি জানাবো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর ব্যাখ্যা অনুযায়ী। প্রত্যেকে আমার সাথে দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার স্ত্রীর চেহারা কালো দেখেন, এটা খারাপ নয়, এটা ভালো একটা লক্ষণ। স্ত্রীর চেহারা কালো বর্ণের দেখা মানে স্ত্রী টাকা পয়সার মালিক হবেন, সমৃদ্ধিশালী হবেন, স্ত্রীর মাধ্যমে সংসারে অনেক কামাই রোজগারের ব্যবস্থা হবে, স্বামীর আর্থিক উন্নতি হবে, স্ত্রীর উসিলে বা তার কোনো সাহায্য সহযোগিতায় বা স্ত্রী হয়তো তার বাবার বাড়ি থেকে পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ করবেন, এর মাধ্যমে আর্থিক উন্নতি হবে। দর্শক, এই ব্যাখ্যাটা আপনাদের সাথে আমি বললাম কারণ এক ব্যক্তি ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর কাছে এসে বলতেছে যে হযরত, যে মহিলার কাছে আমি বিয়ের প্রস্তাব দিয়েছি, তো আমি স্বপ্নে দেখলাম ওই মহিলার চেহারাটা কালো বর্ণের হয়েছে এবং আমি তাকে খাটো দেখলাম। তখন ইবনে সিরিন রহমতুল্লাহ তাকে বলতেছেন যে তার চেহারা কালো বর্ণ, এটা সম্পদের প্রতি ইঙ্গিত করে, তার সম্পদের প্রতি ইঙ্গিত করে, আর তার বেটে হওয়াটা, খাটো হওয়াটা তার মৃত্যুর প্রতি ইঙ্গিত করে, মানে তার হায়াত কমে যাওয়ার প্রতি ইঙ্গিত করে। তো বুঝতেই পারলেন, যদি স্ত্রীর চেহারা কালো বর্ণের দেখেন এটা সম্পদ বোঝায়, স্ত্রীর মাধ্যমে আপনি সম্পদ অর্জন করতে পারবেন। আর যদি স্ত্রীকে আপনি খাটো দেখেন তাহলে এটা কখনো কখনো কারো ক্ষেত্রে হায়াত কম হওয়ার প্রতি ইঙ্গিত করে। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত, প্রার্থনা করা উচিত যেন আল্লাহ তাআলা জীবন মঙ্গলময় করেন, হায়াত যেন বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি এই ছিল আলোচনা, নিত্য নতুন আরো ভিডিও সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।